আচ্ছা, কি করলে মেয়েরা পটে যায়?
শপিং করে দিলে অবভিয়াসলি পটে যাবে অটোমেটিকলি।
আমি পনেরো দিন ধরে কিনতেছি, আজকে শেষ কেনা। জামাই কিনে দিছে, জামাই ছাড়া কেউ দেয় অফুরন্ত বাজেট?
ও তো জামাই নাই, দিব কিভাবে?
আচ্ছা, আপনার যদি একটা সুইট বয়ফ্রেন্ড থাকতো, তার জন্য আপনার ঈদের বাজেট কত থাকতো?
ঈদের বাজেট একটা পাঞ্জাবি কেনার জন্য যতটুকু বাজেট থাকা দরকার।
সাপোজ আপনার একজন একটা সুইট বয়ফ্রেন্ড আছে, তার জন্য আপনার ঈদের বাজেট কত থাকবে?
আনলিমিটেড কার্ড ওর কাছে থাকবে, যা কিনতে চাও। হ্যাঁ,
तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पर, क्या लबे सीरी सा लग रहा है दिल।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন রমজানের বাজেট নিয়ে কিছু বিনোদন, আর এই ভিডিওটি দেখলে আপনারা বিনোদন পাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
আমি পনেরো দিন ধরে কিনতেছি, আজকে শেষ কেনা। জামাই কিনে দিছে, জামাই ছাড়া কেউ দেয় অফুরন্ত বাজেট? আমার জামাই কিছুই কেনে নাই, শুধু আমি একটা পাঞ্জাবি কিনে দিছি তাই।
ও তো জামাই নাই, দিব কিভাবে?
আনলিমিটেড বাজেট ছিল।
আর হচ্ছে সেকেন্ড ঈদ এটা, so unlimited offer, unlimited.
Pakistani dress একদমই না, শাড়ি।
আসলে ঈদ তো নারীর জন্য, পুরুষের জন্য না, এজন্য পুরুষ সবকিছু নারীর জন্যই করে।
আচ্ছা, আপনার যদি একটা সুইট বয়ফ্রেন্ড থাকতো, তার জন্য আপনার ঈদের বাজেট কত থাকতো?
ঈদের বাজেট একটা পাঞ্জাবি কেনার জন্য যতটুকু বাজেট থাকা দরকার।
সাপোজ আপনার একজন একটা সুইট বয়ফ্রেন্ড আছে, তার জন্য আপনার ঈদের বাজেট কত থাকবে?
আনলিমিটেড কার্ড ওর কাছে থাকবে, যা কিনতে চাও। হ্যাঁ,
মানে যা ইচ্ছা সব দিয়ে দিবেন।
খুব ভালোবাসি, মানে যা ইচ্ছা তা খরচ কর, কোনো প্যারা নেই।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पर, क्या लबे सीरी सा लग रहा है दिल गार्डन गार्डन।
তো বন্ধুরা, এরকম গার্লফ্রেন্ড কার কার আছে অবশ্যই তাকে মেনশন দিয়ে যাবা। আর এরকম গার্লফ্রেন্ড কিন্তু প্রত্যেকটা ছেলেরই থাকা দরকার, শুধুমাত্র ঈদের জন্য।
যদি চব্বিশ ঘন্টার জন্য পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায়, তখন আপনি কি করবেন?
আমি চাই না যে পৃথিবী থেকে ছেলে উধাও হোক।
চব্বিশ ঘন্টার জন্য?
আমি এক ঘন্টার জন্য চাই না, কারণ মেয়েরা সাজুগুজু করে সাধারণত ছেলেদেরকে দেখানোর জন্য।
আচ্ছা,
তারা টিচ করলেও আসলে ভালো লাগে ওটা, যদি তাদের টিচ টিচিং লেভেলটা একটু অন্যরকম হয় আর কি, তাহলে ভালো লাগে। তো আমি আমি সাজগোজ করলাম, যদি ছেলেই না থাকে তাহলে লাভ নাই। মেয়েরা অ্যাকচুয়ালি সাজগোজ করে ছেলেদেরকে দেখানোর জন্য।
আসলে এই মেয়েটি মেয়েদের সাজুগুজুর রহস্য ফাঁস করে দিল। আসলে মেয়েরা নাকি সাজুগুজু করে ছেলেদের দেখানোর জন্য, বাট এটা আগে জানতাম না, এখন রহস্য জানতে পারলাম।
আচ্ছা, কি করলে মেয়েরা পটে যায়?
এখন যেহেতু রমজান এন্ড then সামনে হচ্ছে যে ঈদও আসতেছে, তো সেক্ষেত্রে এখন যদি কাউকে পটাইতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে যে কোনো মেয়ে যাকেই পটাইতে চান না কেন, হিউজ শপিং করে দিলে অবভিয়াসলি পটে যাবে অটোমেটিকলি।
আমি কি করলে আপনি পড়ে যাবেন বলেন তো?
আমিও ব্যতিক্রম কিছু না, এটাই শপিং করে দিলে।
শপিং করে দিলে পড়বেন না?
হ্যাঁ, আনলিমিটেড।
সরি, এরকম আমার পছন্দ না।
যেসব মেয়েকে গিফট দিলে আর শপিং করে দিলে পটে যায়, ওইসব মেয়ে আমার পছন্দ না। আপনাদের পছন্দ কিনা অবশ্যই কমেন্টে বলবেন।
তোমার নাম কি?
আমার নাম আনিকা।
দুইটা ছেলে বন্ডিং আর দুইটা মেয়ের বন্ডিং মধ্যে পার্থক্যটা কি?
তুমি মেয়েদের সাথে কোনো কথা শেয়ার করলে দেন তুমি ওটা দেখবা কোনো না কোনো জায়গায় লিক হয়ে গেছে। আর ছেলে ফ্রেন্ডের সাথে যতই কথা শেয়ার করো না কেন পেট ফেটে যাবে কিন্তু মুখ ফাটবে না।
আপু কি ভুল করেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার জীবনের তাহলে সব থেকে বড় ভুল কি ছিল?
কাউকে বিশ্বাস করা আর ভালোবাসার মানুষকে ভালোবাসি সেটা বলতে না পারা। এটা অবশ্যই সবাই মনে রাখবেন যে ভালোবাসলে তাকে বলে দিবেন, কারণ এই না বলতে পারার আফসোসটা সারা জীবন থেকে যায়।
Okay.
I love you.
I love you too.
আপনারা এত ভালোবাসা নিয়ে ব্যস্ত কি, আর কোনো কাজ কাম নাই?
কন্ট্রোল। তো বন্ধুরা, আপনারা যদি কাউকে ভালোবেসে থাকেন তাহলে তাকে বলে দেবেন, নয়তো অন্য কেউ ওই মেয়েটির মতো নিয়ে চলে যাবে। আর মেয়েদের তো কোনো কাজকর্ম নাই, তারা শুধু ভালোবাসা নিয়ে ব্যস্ত থাকে।
আচ্ছা ভাই, আপনি কি রকম মেয়েকে বিয়ে করতে চান?
আমি আমি তো এরকম মেয়েদেরকে বিয়ে করব যে দিনের বেলা আমার ফ্যামিলির জন্য ফুড বানাবে আর রাতে আমার মুড বানাবে।
হয়তো এই ছেলের মতো প্রত্যেকটা ছেলেরই এরকম মেয়ে দরকার।
কালকে কিন্তু সেহরিতে আমি তোমাকে লেগে স্পেশাল আইটেম রাখছি।
কি কি স্যার?
গরুর মাংস ভুনা, ব্রয়লার মুরগির রোস্ট, হাঁসের মাংস, ইলিশ মাছ ভাজা, রুই মাছ, ডিম আর পোলাও বাদে।
স্যার এগুলো বাদ দিলা তাই কি?
টিউবওয়েলের পানি আর খেজুর।
তো বন্ধুরা, তো তোমাদের লাইফে এরকম স্যার আছে কিনা অবশ্যই কমেন্টে বলে যাবা।
যদি আপনার গার্লফ্রেন্ড রাতের বেলা মেসেজ দিতে ভুলে যায় তাহলে আপনি কি করবেন?
ভাই মেসেজ তো দূরের কথা ভাই, আমার গার্লফ্রেন্ড মনে হয় জন্ম নিতে ভুলে গেছে।